পঁচাত্তর সালে সিপাহী জনতার বিপ্লবের মাধ্যমে আমাদের নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানকে যখন ক্ষমতায় বসিয়েছিলেন, এই বিশৃঙ্খল একটি জাতি, বিশৃঙ্খল একটি রাষ্ট্রকে উনি সুশৃঙ্খলতার মাধ্যমে এনে কর্মসূচি নিয়েছিলেন, সেটাতে আমরা শতভাগ সফল হয়েছিলাম।
Channel Boalkhali, সমগ্র Boalkhali জুড়ে।
গণভোটের নামে একটি দল ভোট না হওয়ার জন্য নানাভাবে পায়তারা চালাচ্ছে। শুধু তাই নয়, তারা এখন গুপ্ত হত্যার পথেও নেমেছে বলে মন্তব্য করেছেন চট্টগ্রাম দক্ষিণ জেলা BNP র সাবেক সদস্য সচিব MostakAhmedKhan.
তারা করছে গণভোটের নামে আজকে ভোট না হওয়ার জন্য আজকে বিভিন্নভাবে যারা পাইতারা চালাচ্ছে, যারা আজকে গুপ্ত হত্যায় মেতে মেতে উঠেছে, আজকে তাদের উদ্দেশ্য বলতে চাই, আপনারা উনিশশো একাত্তর সালেও এই সমস্ত কর্মকাণ্ড করেছেন, কিন্তু জয়ী হতে পারেন নাই, সব সময় পরাজিত হয়েছেন। ছিয়ানব্বই সালে আওয়ামী লীগকে নিয়ে BNP র বিরুদ্ধে আন্দোলন করেছেন, আঠারো সিট থেকে তিন সিটে এসেছেন ছিয়ানব্বই সালে। আজকে কোনো সময় জয় করতে পারেন নাই। আজকে বিভিন্ন রকমের কথা বলে, বিভিন্ন রকমের উস্কানি দিয়ে দেশে আজকে দাঙ্গা বাগানোর বাজানোর যে চেষ্টা করছেন, আপনাদের সেই চেষ্টাকে আমরা আপনাদের সেই অপশক্তিকে রুখে দেওয়া রুখে দিব।
শনিবার সন্ধ্যায় পৌরসভার পূর্ব গুমদণ্ডিস্থ নিজ বাসভবনে বিপ্লব ও সংহতি দিবস উপলক্ষে আয়োজিত আলোচনা সভায় তিনি এই মন্তব্য করেন। চট্টগ্রাম আট আসনের BNP র মনোনীত ধানের শীষের প্রার্থী ErshadUllah র ওপর সন্ত্রাসী হামলার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানিয়ে MostakAhmedKhan বলেন, যারা দীর্ঘদিন আন্দোলন সংগ্রামে ছিলেন, মিছিল মিটিং করেছেন, দলের প্রার্থীকে বিজয়ী করতে গিয়ে মামলা মোকদ্দমার আসামি হয়েছেন, তাদের যদি যথাযথ মূল্যায়ন না হয় তবে এর চেয়ে বড় লজ্জা আর কিছু হতে পারে না।
আপনারা ইনশাল্লাহ জবাব পাবেন। আমরা এই সভা থেকে বলতে চাই, আজকে আমার সাথে যারা ছিল আরেকটি অংশ ইসহাক মান্নান এবং সুফিয়ান ভাইয়ের নেতৃত্বে আজকে যারা আছে তারাও আন্দোলন সংগ্রামে আমার সাথে ছিল, আমার সাথে থেকে আন্দোলন সংগ্রাম করেছে। আজকে তারাও ঘোষণা দিয়েছেন নিজ থেকে তারা নির্বাচন করবেন। তাদেরকেও যদি সম্মান দেওয়া না হয়, কারো পিছনে দূর দিয়ে আমরা চলে যাব না। সাথী ভাইরা আমার, আজকে তাহলে এই অবস্থা যদি হয়, যারা আন্দোলন সংগ্রামে ছিল, যারা মিছিলে মিটিংয়ে ছিল, যারা সকল যে BNP র যেগুলা নির্বাচন দিয়েছিল, নির্বাচনী প্রচারণা করতে গিয়ে বিভিন্ন মামলা মোকদ্দমার আসামি হয়েছি, আজকে নির্যাতিত হয়েছি। আজকে আমাদের অবস্থা যদি এ হয় তাহলে তার থেকে লজ্জার বিষয় আর কিছু থাকবে না।
আলোচনা সভায় উপজেলার BNP র সাবেক সহসভাপতি এ এম কামাল উদ্দিনের সভাপতিত্বে বিশেষ অতিথি ছিলেন Boalkhali পৌরসভা BNP র সাবেক সদস্য সচিব মোহাম্মদ ইউসুফ চৌধুরী, পৌরসভা BNP র সিনিয়র সাবেক সদস্য সৈয়দ মোজাম্মেল হক, রফিক ইসলাম নুরুল কবির, চরণদ্বীপ ইউনিয়ন BNP র সাবেক সাধারণ সম্পাদক মফিজুর রহমান, শামসুল আলম, কাজী কামাল, জাহাঙ্গীর আলম খোকন, জাহাঙ্গীর মাস্টার, দুলু মেম্বার সহ BNP ও অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। শেষে আহত ErshadUllah র দ্রুত আরোগ্য কামনা করে দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়।
على خير خلق ونور سيدنا محمد وآله وأصحابه أجمعين. وجعل آخر كلام عند سكرات الموت شهادة أن لا إله إلا الله محمد رسول الله.
For more updates, subscribe to our channel, click the show links and enjoy watching the videos.